নিশীথ রাতে চাঁদটা বলে কেমন আছিস তুই?
আরে সাকিব, সাদিয়া গেরে চিনলাম না তো।
এটা বেশ মানিয়েছে তোমাকে।
আমি কিন্তু বুঝে গেছি।
দুই দিন আপনি কই আছিলেন ভাই? আপনি নাই চার আট দেড় জমে না।
তুমি বললে তো আমি কোনো এক অজানা নক্ষত্রের খোঁজে ওই দূর মহাকাশেও ছুটে যেতে পারি। যখন তুমি গুণ করো বারবার, কবিতা মানে জীবিত করা, মেরে ফেলা নয়।
না ভাই, আমি ওর সাথে যাবো না ভাই।
এ রাতেই হয়েছিল দেখা তার সাথে।
ওর একটু সময় লাগবে গুছিয়ে উঠতে।
আরে বেটা, ওরা তো সবসময় সিস্টেমই বোঝাই।
ও, এই পেট তো পেট নয় যেন গাজী পানির ট্যাঙ্ক।
যাই আছে বার কর, নাহলে কিন্তু সমস্যা হবে তখন। ওরা কি চার্জের সমস্যা হোক।
স্যার, আজকে তো মানডে, ইংলিশের পরে গণিত।
টাকা না থাকলেও এমন কিছু আছে যেটা দিয়ে আপনাদের লাভ হতে পারে।
এখানে ভয় পাওয়ার কি আছে?
এক মুঠো ভাত লঙ্কা মেখে খাবার।
বস, আমার তো মার কথা মনে পড়ে গেল।
খুঁজে আনতে পারি তোমার জন্য একটি গোলাপি রঙের চাঁদ।
আরে বেটা, এখানে সিস্টেমে তোর একটা কম মারতে হবে।
কি কি তুই কি বুঝলি?
সিনেমায়া।